অনেক দিন অপেক্ষার পর অবশেষে আজকে সেই দিনটা চলেই এলো, আজকের ভাইয়ের বিয়ে। তো সকালবেলায় জলসভা থেকে শুরু করে সবই ছোট ছোট করে ভিডিও করেছি, সবই আপনাদের জন্য অল্প অল্প করে নিয়ে আসবো। আর শুধু আপনাদের জন্য নয়, মনের স্মৃতিকোণে কোথাও না কোথাও এগুলো থেকে যাবে, যেগুলো ভবিষ্যতে আমাদের দেখতেও ভীষণ ভালো লাগবে। আর এই স্মৃতিগুলোকে থাকা মানে সত্যি খুবই আনন্দের একটা সুখময়। তো সকালবেলা এখন বাজে এই 5:30টার মতন, আর এখনও বাইরের দিকে খুব ভালো করে আলো ফোটেনি। কিন্তু নিয়ম হচ্ছে যে সকালবেলায় এই একদম ভোরবেলায় গিয়ে গঙ্গাকে নিমন্ত্রণ করে আসা, মা গঙ্গাকে জানিয়ে আসা এবং বেশ মা গঙ্গার ওখানে বেশ কিছু নিয়মকানুন করা। তো সেটাই করার জন্য সবাই সকাল সকাল বেরিয়ে পড়ছে গঙ্গা থেকে জল তুলে আনার এবং সেই জল দিয়ে স্নান করানো। তো আমরা যেখানে থাকি সেখানে তো কাছাকাছি গঙ্গা নেই, সেই জন্য পুকুর থেকেই কেউ যাতে জল না ব্যবহার করে একদম সবার আগে সাত সকালে গিয়ে এই জল তুলে আনা হয়। এই রিচুয়ালসটা হয়তো প্রত্যেকেরই আছে। তার সাথে সাথে বেশ কিছু ওখানে রিচুয়ালস করা হয়। তো এখনও ভোরের আলো ফোটেনি, পাখি ডাকছে অল্প অল্প, আর তার সাথে সাথে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আগের দিন রাত্রিবেলায় সারা রাত ধরে আমরা খুবই গল্প করেছি। শুয়েছি ধরুন 3:30 4টের মতন, আর শুতে না শুতেই আবার আমাদের সকাল হয়ে গেছে আর রিচুয়ালসগুলো স্টার্ট হয়ে গেছে। এই নিয়মকানুনগুলো দেখতেও যেমন ভালো লাগে, তার সাথে সাথে মজা, আনন্দ, বিভিন্ন রকমের লোকজনের কথাবার্তা, সেটা একটা অন্যরকম মজা। যাদের বাড়িতে হয় তারা মূলত সবাই জানেন, সবাই আমার সঙ্গে একমতই হবেন। তো জল টল নিলে চলে আসা হয়েছে। এবার দুধ না, এটা দই, খই, চিড়ে এগুলো মাখিয়ে ছেলেকে খাওয়ানো হয়। আর এটা একদম ভোরবেলা করা হবে। এইটা খাওয়ানোর পরে সে কিন্তু আর কিছু খেতে পারবে না। তো সেটাই করা হচ্ছে, দই, খই, চিড়ে, মানে বাতাসা না মুরগি, এগুলো মাখিয়ে। আর সকালবেলা সত্যি কথা বলতে কি খুব বেশি তো মিষ্টি খাওয়াও যায় না, অল্প করে যেটুকু। তো ভাই একদমই খেতে চাইছিল না, খালি বলছিল তুলে দাও তুলে দাও, আমি এতটা খাবো না। তো সবাই যেটুকু, সবাই তো একগাল দুগাল করে খাওয়াবে, সেই জন্য যতটুকু পরিমাণ নেওয়া হয়েছিল। জানেন বন্ধুরা, আমার আজকের খুব একটা কথা মনে পড়ছে, এটা না বললে হয়তো এই ভিডিওটা করাই হবে না। বিয়ে মানে যে শুধু দুটো মানুষের মিলন সে কিন্তু নয়, দুটো পরিবারেরও মিলন। তো যেখানে মানুষ দুজনে মিলে, দুজন ফ্যামিলি, দুজন মানুষ মিলে এক হয়ে যাওয়া, দুজনের সম্পর্ক, এটা একটা অন্যরকম ফিলিংস বলতে পারেন। সব জায়গায় তো সব কিছু হয় না। তো রেজিস্ট্রি আগে হয়ে গেছিলো, আর এই বিয়েটা মূলত খুব তাড়াহুড়ো করে ছোট করেই করা হয়েছে। কিন্তু একসময় মানে আমরা মূলত ভেবেছিলাম প্রচুর আরও বড় করে হবে। তো ঝটপট করে সব কিছু করা হয়েছে, সেই জন্য যতটুকু সম্ভব ছোট করে ততটুকুই করা হয়েছে। তো এবার ওকে খাওয়ানোর পরে আর একটা রিচুয়ালস আছে, সেটা হচ্ছে হলুদ বাটা। আমার এখানে আমার বাড়িতে আর কি 6-7 বার গায়ে হলুদ হয়, মানে 6-7 বার দেওয়া হয়। তো প্রথমে একদম সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা হয় সেটা হচ্ছে যে জল টল তুলে আনার পরে, দুধ খই খাওয়ানোর পরে হলুদ মেটে প্রথমেই একবার গায়ে হলুদ উঠবে, তো সেটাই করা হচ্ছে। আর এটা যে পাঁচজন এও মিলে এই হলুদটা বাটার অনুষ্ঠানটা করা হয়। এই একদিন অনুষ্ঠানের জন্য কতদিন আগে থেকে বাজার, বিভিন্ন রকমের জিনিস কেনা, কত কিছু মনে করে করে সব কিছু আয়োজন করা, সবটাই করা হয়েছে। আর এই ভিডিওটা বানাচ্ছি আমি দুদিন হয়ে গেছে, সেই জন্য এখন খুব খারাপও লাগছে এই সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে গেছে, কিন্তু এই ছোটো ছোটো করে তোলা ছিল বলে একটু দেখতেও পাচ্ছি, আর সেই সময় কী কী করেছিলাম সেগুলোও আবার মনে হয়ে যাচ্ছে। আর যেন মনে হচ্ছে এই সময়তেই আমরা আটকে আছি, তাই না? কি সুন্দর বলুন, মানে আমাদের জীবনের কত সুন্দর সুন্দর স্মৃতি যদি আমরা এইভাবে ধরে রাখি তাহলে পরে আবার সেগুলোকে দেখতেও পারি। যাই হোক, হলুদ বাটা হয়ে গেল। আর হলুদ বাটে সবার প্রথম ওই দই খই খাওয়ার পরে এই হলুদটা নিয়ে আবার পাঁচজনে মিলে ওই ভাইয়ের গায়ে দেওয়া। তো প্রত্যেকের নিয়ম অবশ্য এক নয়, এক একজনের নিয়ম এক এক রকম। একদম সকালবেলা একবার দেওয়া হবে, আবার যখন কলাতলায় স্নান করানো হবে তখন 5বার না 6বার, এরকম টোটাল 7বার দেওয়া হয়েছিল। তো এরকম করে রিচুয়ালসগুলো হলো, খুব মজা হয়েছে। আর বিভিন্ন লোকের বিভিন্ন রকমের কথোপকথনের মাধ্যমে তাদের বিয়ের স্মৃতিগুলো তার বারবার উঠে আসছিল। কেউ বলছে এর বিয়েতে এই হয়েছিল, কেউ বলছে ওর বিয়েতে এই হয়েছিল, মানে সেগুলো একটা অন্য রকমের অনুভূতি বলতে পারে। আর সব থেকে মজা করেছে বাচ্চারা, বিশেষ করে যারা বাচ্চারা তো এই ধরনের অনুষ্ঠানে আমি আমার ছেলেকে দিয়েই বলছি, খুব বেশি তো ইনভলভ হয়নি, একদম প্রথম থেকে যখন দেখছে ভাবছে এগুলো কী হচ্ছে, কার পরে কী রকম হচ্ছে। তো এই রিচুয়ালসগুলোতে ওরা বেশি, আর ও তো শুধু একা নয়, তার সাথে সাথে প্রচুর বাচ্চা এসেছিলো। তো সমস্ত বাচ্চারা মিলে ভীষণ মজা করেছে। তো সব কিছু হয়ে গেছে, এবার একটু বেলা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এবার আমরা তত্ত্ব নিয়ে চললাম মেয়ের বাড়ি। সেখানেই মেয়ের এই হলুদটাই মেয়ের গায়ে উঠবে, তারপরে আবার ছেলের গায়েও হবে, কারণ যেহেতু আমাদের এখানে একটাই বাড়ি ভাড়া করা হয়েছিল এবং মেয়ের বাড়ি ছেলের বাড়ি সমস্ত অনুষ্ঠান একসাথেই হয়েছিল। তো চলুন আমার সাথে।